আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে চমৎকার পার্টিওয়ার নেটের গাউন আর সারা ড্রেসগুলো আছে সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এখন মার্কেট থেকে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে একটা নেটের গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর কটসুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই গাউনটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনেও নিতে পারবেন। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে। আর এটার ভেতরে কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ভেতরের পার্টগুলো। এই যে দেখেন, এই একটা পার্ট দেওয়া আছে, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর হার্ট can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট, তারপর দেখেন এই যে হার্ট can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে। সো এই গাউনটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আর আপনার কটসুতার কাজে পেয়ে যাচ্ছেন। আর এটার প্যানেলের কাজটা কিন্তু কাটার করা থাকবে, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা চুড়িদার আছে এক কালারে, এই যে চুড়িদারটা, ওকে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নার কাজটা থাকবে সম্পূর্ণ কটসুতার আর সিকোয়েন্সের কাজ করা, সাইডের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে আরো দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
5500 টাকা।
প্রাইসটা পড়বে 5500। আমি 3 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা মোট তিনটা কালার পাবেন। প্রাইসটা পড়বে 5500 আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে দেখাচ্ছি, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার স্টোন মিরর ওয়ার্কের কাজটা কিন্তু আলাদা থাকবে। আর এটা সম্পূর্ণ কটসুতার কাজ করা, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা আছে। আর এটার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন মিরর স্টোনের কাজ করা আছে কটসুতার। আর এটা ভেতরে কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, তারপর এই যে ক্যানক্যানের একটা পার্ট দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন, তারপর এই যে একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই যে দেখেন ক্যানক্যান, তারপর এই আরেকটা পার্ট। সো গাইস, এটার মধ্যে যে হাতাটা আছে সেই হাতাটা এখন আমি আপনাদের একটু দেখাবো। এই যে দেখেন হাতাটা, দেখেন সম্পূর্ণ হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কটসুতার কাজ করা আছে মিরর স্টোনে। একই রকম কাজটা পেয়ে যাবেন, সামনে পিছনে একই রকম কাজ থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনের গাউন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন অন্যটা দেখেন সম্পূর্ণ পার্টিয়ার, অনেক সুন্দর। এই যে এইরকম কাজ করা দেখেন, এরকম কাজগুলো ছিটানো কাজ করা, সাইডের প্যানেলের কাজটা ঠিক এই টাইপের থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে। আর এটার আরেকটা কালার আছে হোয়াইট কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই পার্টি গাউনগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500।
প্রাইসটা পড়বে 5500 টাকা। এই টাইপের গাউনগুলো এখন মার্কেটে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটারও মিরর স্টোনের কাজ করা সম্পূর্ণ, কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ বডিতে কিন্তু মিরর স্টোনের কাজ করা আর কটসুতার কাজ করা আছে। আমি কিন্তু আজকে আপনাদেরকে এক একটা এক এক ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এটার ভেতরে কি দেওয়া আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ভিতরের পার্টটা একটু দেখাই, হ্যাঁ আপনারা বুঝতে পারবেন। এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট দেওয়া আছে, তারপর can can দেওয়া আছে, এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, তারপর এই যে ক্যান ক্যানের একটা পার্ট দেওয়া আছে, এই আরেকটা পার্ট। সো এটার ব্যাক সাইডটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের গাউনটার। এই যে দেখেন, এই গাউনটার কিন্তু অ্যাকচুয়ালি আপনারা সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রথমে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন সাথে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে। আর এটার আরও তিনটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন অর্ডারের জন্য। এই যে দেখেন, এই একটা কালার দেখেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। আপনারা চাইলে মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডার করে। এটা দেখাচ্ছি আপনাদের হোয়াইট কালারের মধ্যে। দেখেন, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কালার দেখেন। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা সম্পূর্ণটা কিন্তু কটসুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আমি আবারও বলছি, আজকের যে গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক একটা কিন্তু এক এক ডিজাইনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, হাতার মধ্যে কাজটা কিন্তু অন্যরকম পাচ্ছেন। আর এটার ভেতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ভিতরে এই একটা পার্ট আছে, এই একটা পার্ট, আর ভিতরে can can দেওয়া আছে না? ওকে, আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি। এই যে দেখেন, ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর এটার সাথে একটা চুড়িদার আছে। প্রাইসটা পড়বে 4500 টাকা, 4500 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদের, অন্য আরেকটা ডিজাইনে। দেখি ভাইয়া, এটা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এটা অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন ভাই, এটা খুলে দেখাচ্ছে আপনাদের। এগুলো কিন্তু লং পার্টিওয়ার গাউন পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, কটসুতার কাজ করা, 38 থেকে 44 বডির মাপে। এটার প্রাইসটা কত পড়বে?
4500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, এই যে দেখতেই পারছেন আপনারা। আর এটার সাথে একটা চুড়িদার আছে। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা সারা ড্রেস দেখাবো। আর এটার কিন্তু আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার পেয়ে যাবেন। এটা টেল কাট স্টাইলের সারা, অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, সম্পূর্ণ গর্জিয়াস আপনার পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। এটার দুই পাশে কিন্তু দেখেন কোটির পাটির মতো দেওয়া আছে। আর এটার ভেতরে কিন্তু সারাটা থাকবে। আর এটার পেছনের অংশটা কিন্তু একটু লং থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতাটা কাটার করা থাকবে। আর ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটার ব্যাক পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। ব্যাক পাশে কিন্তু আপনারা একটু লংটা বেশি পাবেন, হ্যাঁ লংটা বেশি থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? গাইস এখন আমি যদি শার্ট আপনাদের দেখাই, এই যে দেখেন কোমর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। তারপরে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কটসুতার আর স্টোনের কাজ করা। ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের শার্টটা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। আর এটার ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এই গার্ড ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার, বিয়ের প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5000 টাকা।
প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 5000 টাকা। এই টাইপের পার্টি আর গাড়াগুলোকে এখন আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ এই দোকান থেকে কিন্তু ঈদ কালেকশনে আরও অনেক আপডেট আপনারা পেয়ে যাবেন, আরও আপডেট কালেকশনও থাকবে। সো সকলেই আপনারা ভিডিওটির সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। যে ড্রেসগুলো আপনাদেরকে ডে বাই ডে আমি দেখাবো, আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা এখান থেকে সরাসরি ড্রেসগুলো খুচরা অথবা পাইকারিতে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।